বিদেশে অনেক প্রবাসী বাইরে হইতেছে, রাস্তা ঝাড়ু দেয়, ফুল গাছে পানি দেয়, মরুভূমির ভিতরে এক কথা যে বাথরুম পর্যন্ত পরিষ্কার করে, কিন্তু কার কি আসে যায়? মানুষ কি ভাববো? আমরা কোনো একটা কাজ করতে গেলে আমরা এই চিন্তা করি মানুষ কি ভাববো। আসলে মানুষ আমাদেরকে নিয়ে ভাবে না রে ভাই, মানুষ আমাদেরকে নিয়ে ভাবে না। একজন প্রবাসী কি পরিমাণ কষ্ট করে কেউ ভাবে? ভাবে না। আপনি চিন্তা করে দেখেন, যদি আপনি বিদেশ থেকে এই ভিডিওটা দেখে থাকেন, প্রবাস জীবনে আপনি কি পরিমাণ কষ্ট করতেছেন, আপনি কি পরিমাণ কষ্ট করতেছেন, কে ভাবে আপনারা নিয়ে? কেউ ভাবে না। তো দেখেন, আমরা সবচেয়ে বেশি পিছনে পড়ে থাকি একটা চিন্তা ভাবনায়, মানুষ কি ভাববো। আসলে মানুষ আপনারে নিয়ে ভাবার কোনো সময় থাকে না, আমার নিয়ে ভাবার কোনো সময় থাকে না। আমি কি কাজ করবো, আমি কত টাকা ইনকাম করবো, আমি কি পোশাক ফিনবো, আমি কি নোংরা চলবো না ভালো চলবো, আমি কি টাকা সঞ্চয় করবো না খিপটামি করবো না খাইস্টামি করবো, সব মিলাইয়া আমাদের চিন্তা ভাবনা মানুষে কি ভাববো। আরে ভাই, আমরা তো আমাদের জন্য ভাবি না, আমরা ভাবি মানুষের জন্য, মানুষ কি ভাববো। আমি যদি একটা কথা বলি, দেখবেন বিদেশে অনেক প্রবাসী ভাইরা হইতেছে রোড ঝাড়ু দেয়, বিদেশে অনেক প্রবাসী ভাইরা হইতেছে রাস্তা ঝাড়ু দেয়, ফুল গাছে পানি দেয়, মরুভূমির ভিতরে এক কথা যে বাথরুম পর্যন্ত পরিষ্কার করে, কিন্তু কার কি আসে যায়? কিন্তু সেই প্রবাসী ভাইটাই দেশে যায়া যদি একটা চায়ের দোকানদারি করে, সেই প্রবাসী ভাইটাই ভাবে মানুষে কি ভাববো। আরে ভাই, সাতটা বছর যাবত যেই মানুষটা তার স্ত্রী থুইয়া তার সন্তান থুইয়া কষ্ট করতেছে, কেউ আয়া ভাবছে? কেউ আয়া ভাবে নাই। এমনও তো মানুষ আছে যে তিরিশ বছর আপনি বিদেশে পড়ে থাকেন, তিরিশ বছর আপনি প্রবাসে পড়ে থাকেন, বুড়া ঠুনঠুনা হইয়া আপনি দেশে যাইবেন, দেখবেন কেউ আপনার নিয়ে ভাবে না। কেউ ভাববো না যে এত কষ্ট কইরা, এত পরিশ্রম কইরা দিন রে দিন ভাবে নাই, রাতে রাত ভাবে নাই, ধুলারে ধুলা ভাবে নাই, ময়লারে ময়লা ভাবে নাই, রাস্তারে রাস্তা ভাবে নাই, বাথরুমটা পরিষ্কার করতে দ্বিধাবোধ করে নাই, সেই মানুষটারে নিয়ে একটু আমি সময় দিই, একটু ভাবি, তার সেবা যত্ন করি, কেউ ভাবে না রে ভাই। শুধু আমরাই ভাবি যে মানুষ কি ভাববো। হ্যাঁ, এই জিনিসগুলো শুধু যে প্রবাসীদের ক্ষেত্রে হয় তা না, দেশে থাকা আমরা যারা ভাবি যে আমি যদি একটা ছিঁড়া শার্ট গায়ে দেওয়া বা গেঞ্জি গায়ে দিয়ে রাস্তা বাইরাই, মানুষ কি ভাববো, এই শার্টটা গেঞ্জিটা ফালাই দিই, নতুন একটা গেঞ্জি ফিনদি, মানুষে ভাবে না। আমরা অনেকে মনে করি যে ছোট্ট একটা কাজ, সামান্য একটা কাজ, মাত্র অল্প কিছু টাকা বেতন, মানুষে কি ভাববো? মানুষে কিচ্ছু ভাবে না। আপনি বিপদে পড়েন, আপনারা নিয়ে কেউ ভাববো না। আপনি কষ্টে থাকেন, আপনারা নিয়ে কেউ ভাববো না, তারে নিয়ে ভাবার সময় নাই। আপনি ভালো আছেন, মানুষে ভাববো আচ্ছা এই বেটায় মাত্র ছয় বছর ধরে বিদেশ গেল, কোন একটা দাইন মাইরা আইছে, কোন একটা দাইন মাইরা আইছে। হ্যাঁ, মানুষে ভাববো এটা, কিন্তু আপনার পেটে ভাত নাই, কেউ ভাববো না। বাপরে, ওর কথা ভাবলেই লস। কোনোদিন আছে, কোনোদিন আছে যে আপনি বিপদে পড়ছেন কেউ হাইদ্য উপকার করতে? ভাই খুব কম মানুষ আছে বিপদে পড়ার পর হাইদ্য উপকার করে, কারণ হাইদ্য উপকার করলেই তো বলে নিজের ঘাড়ে আর বিপদ আসে, তো এই কারণে মানুষ হাইদ্য উপকার করে না। তো যাই হোক, আমি শুধু একটা জিনিসই এখন ভাবতেছি, মানুষে কি ভাববো। আসলে মানুষে কিছুই ভাবে না, শুধু আমরাই নিজের কাম থুইয়া মাইনষের নিয়ে ভাবি যে মানুষে কি ভাববো।
আমি ধরেন আমি একজন প্রবাসী, আমি ধরেন কাজের শেষে প্রতিদিন পাঁচ রিঙ্গিতের বা পাঁচ রিয়ালের কার্টুন টোকামু, কাগজ টোকামু। তো আমি যদি ভাবি যে মানুষে কি ভাববো, হ্যাঁ মানুষে ভাববো, ভাবলে আমার কি আসা যায়? আমি যদি পাঁচ টাকার কাগজ টোকাই, বাংলাদেশে যদি দুইশো টাকা কামাইতে পারি, তাহলে মানুষে ভাবলে আমার কি আসা যায়? দুইশো টাকা তো আমার কেউ মাগনা দিব না, আমি তো চুরি করতেছি না। তো মানুষের সেই ভাবনা দিয়ে আমার কিছু আসে যায় না, যেই ভাবনায় আমার পেট ভরবো না, যেই ভাবনায় আমি বিপদে থাকলে আমার উপকার আইব না, যেই ভাবনায় আমার গায়ে শার্ট না থাকলে আমার কেউ দিব না, সেই ভাবনা ভাইবা আমার লাভ নাই।